আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের ছোট বাচ্চাদের জাঙ্গিয়া প্যান্ট কাটিং এবং সেলাই দেখাবো। এর জন্য আমি এখানে লম্বা 2 ইঞ্চ 16 দুগুণ 32 ইঞ্চি নিয়েছি। এটা এখন আমি 4 ভাঁজ করে নিব। এখানে কাপড়টা একটু অসমান আছে, তাই আমি কেটে সমান করে নিলাম। এখানে প্যান্ট লম্বা হবে 10 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি রাবারের জন্য রেখে দাগ দিয়ে নিলাম। এই দাগের এখান থেকে 10 ইঞ্চি লম্বা, হাফ ইঞ্চি বেশি রাখছি সেলাইয়ের জন্য। এই 4 ভাঁজ যেদিকে আছে এখানে আমি হাই কাটবো 2 ইঞ্চি, আর যেদিকে খোলা দিক এদিকে আমি পায়ের ইয়ে রাখবো 6 ইঞ্চি, অনেকে 7 ইঞ্চিও রাখতে পারেন। আমি এখানে 6 নিয়েছি। এখন এই 6 আর এই 2 ইঞ্চির দাগে আমি মিলাই দিব। এই দাগ বরাবর কেটে ফেলাবো। এই প্যান্টটা কাটিং খুবই সহজ, শুধু এখানে এক জায়গায় কাটলেই হয়ে যাবে। এখন আমি পায়ের নিচে কুচি দিব। এই কুচির জন্য আমি ডাবল করে কাপড় নিব। পায়ের ঘের যতটুকু আছে তার ডাবল নিব, আর 2 ভাঁজ করে এর চওড়া নিব 1.5 ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি সেলাই যাবে, 1 ইঞ্চি কুচি নিচে থাকবে। অবশ্যই পায়ের ঘের যতটুকু হবে তার ডাবল নিব, একটু বেশি হলে ভালো হয়, কুচি ভালো হবে, কিন্তু কম নেওয়া যাবে না, কম নিলে কুচি একদম কম হবে। প্রথম পায়ের আমি কেটে নিয়েছি, এখন একই পরিমাণ দুই পায়ের জন্য কেটে নিয়েছি। এটা আমি এখন হাত দিয়ে ভাঁজ করে সুন্দর করে একটু চাপে নিব, না তাহলে কাপড়টা আমার খুলে যাবে না কুচি দেওয়ার সময়। শেষ। এটা আমি কিভাবে সেলাই করব এটা আপনাদের দেখাবো।
কাপড়টা আমি মেলায় দুই পায়ের সাইড সেলাই দিয়ে নিব। দুই পাশে দুইটা সেলাই দিব। আপনারা চাইলে একটাও দিতে পারেন, একটু সুন্দর করে আটকায় নিলে একটা দিলেও হবে। দুই পাশে আমি সেলাই দিয়ে নিলাম। সেলাই দেওয়া শেষ। এখন এই পাটা আমি মেলায় নিব। পায়ের যে সেলাই দিয়েছি এর সিধা দিকে আমি কুচির কাপড় ধরব। এই কুচির কাপড়টা আমি লম্বা করে দুই ভাঁজ করে নিয়ে মাঝখানে একটা ছোট দাগ দিয়ে নিব। এখন এই দাগটা আর এই যে পায়ের জোড়া দিয়েছি এই জোড়া পর্যন্ত কুচিটা হবে, কি পরিমাণ কুচি হবে এই দাগটা দেখে আমরা বুঝব। এখন এই মাথার থেকে পায়ের কুচিটা ধরব। কুচির কাপড়টা অবশ্যই সিধা কাপড়ের উপরে রাখবো, প্যান্টের উপরে রাখবো, নিচের দিকে না। একটু খেয়াল করে দেখেন, অনেকেই কুচিটা দিতেই শুধু ভুল করে বারবার, যারা একেবারে নতুন। আমার এই ভিডিওটা দেখলে যারা নতুন তারাও শিখে যাবে, কারো কাছে যাইতে হবে না। আমার এই ভিডিওটা দেখলে আপনারা মোবাইল দেখে ছোট বাচ্চাদের আকর্ষণীয় সুন্দর প্যান্ট তৈরি করতে পারবেন। কুচিটা আমি নিচের দিকে মেলায় নিয়ে কুচির উপরে একটা চাপ সেলাই দেব, একবারে কুচির উপর দিয়ে। দেখুন কুচির নিচে সেলাইটা যাবে না, এটা চাপ সেলাই একটা দেওয়ার পরে এই আরেকটা তার পাশে দিয়ে আরেকটু ফাঁকা রেখে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। একইভাবে দুই পাশেই কুচিটা আমি দিয়ে নিচ্ছি। ওই পায়ে ঠিক যেভাবে দিয়েছি এই পায়েটাও আমি ঠিক একইভাবে কুচি দিয়ে নিচ্ছি।
দেওয়া শেষ। এখন আমি যেখানে হাই কেটেছিলাম 2 ইঞ্চি, এখন আমি দুই পায়ের এই হাইটা জয়েন্ট করে দিব সেলাই করে। কুচি দেখেন দুইটা যাতে সমান হয়, আর এখানে একটু আটকায় নিয়ে আমি দুইটা সেলাই দিব যাতে সেলাইটা খুলে না যায়। এখন আমি রাবারের জন্য যে 1.5 ইঞ্চি রাখছিলাম, এখানে আমি রাবারের ঘাট তৈরি করে নিব। এর চওড়াটা হবে হাফ ইঞ্চি থেকে একটু বেশি, 1 ইঞ্চির একটু কম। আমি চিকন রাবার দিব, তার জন্য আমি এরকম চিকন রাখছি। আপনারা যদি চওড়া রাবার দেন তাহলে একটু বেশি রাখবেন। এখানে আমি রাবার ঢুকানোর জন্য একটু ফাঁকা রেখেছি, রেখে সেলাইটা দিয়ে নিয়েছি। 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য 7 ইঞ্চি, 7-এর ডবল 14 ইঞ্চি রাবার নিব। রাবারটা এখন যে ফাঁকা অংশ রেখেছিলাম এই ফাঁকা জায়গাটাতে রাবারটা ঢুকাই নিব। এখানে রাবার এখানে আমি একটু সেলাই দিয়ে নিচ্ছি। জন্য যে ফাঁকাটা রাখছিলাম এটা এখন আমি সেলাই দিয়ে আটকায় নিব। দেখুন আমার প্যান্টটা তৈরি হয়ে গেছে।